Because it's indoors. Let me see how far it is.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটি স্পেনের ব্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো এটা ছিল আমাদের স্পেনের সেকেন্ড ডে। তো সকাল 10টার দিকে আমরা বের হয়ে পড়েছি। আজকে যদিও ওয়েদার খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, 70% বৃষ্টি হবে দুপুর 2টা পর্যন্ত। আর এই যে বিল্ডিংয়ের মাঝখানের উপরের অংশটুকু ওরকম ওপেন, আকাশ আর কি দেখা যায়। তো আর এই তো আমাদের এয়ারবিএনবির নিচে একটা কাফে বার আছে, ওখান থেকে আমরা একটু ইয়ে খাবো, কফি, তারপর ক্রোশেন্ট, সকালের নাস্তা টুকিটাকি হালকা পাতলা করে তারপর আমরা বের হয়ে যাব আমাদের আজকের ফার্স্ট যে লোকেশন সেটা দেখার জন্য। তো আসলে এই দিন যে বৃষ্টি হবে সেটা আমরা জানতাম, তারপরেও আমরা আগে থেকে টিকিট কেটে ফেলেছিলাম। আর আমরা যেহেতু মাত্র 3 দিন থাকবো, তো আমরা বৃষ্টি দেখে যদি বাসায় বসে থাকি তাহলে তো আবার একটা দিনই নষ্ট হয়ে যাবে। তো আমাদের আজকে 3টা জায়গায় প্ল্যান আছে, 3টা জায়গায় যাব। তো একটা হচ্ছে সকাল 11টায় একটা জায়গায়, তারপর 2টার দিকে একটা জায়গায়, আর একটা হচ্ছে 6টার দিকে, 6টার সময় যাব আর কি। তো এগুলো আগে থেকে টিকিট কাটা, যে কারণে আমরা বের হয়ে পড়েছি। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে ট্রেনে। তো স্পেনের ট্রেন স্টেশন ভালোই সুন্দর, মানে পরিপাটি, সাজানো গোছানো আর বেশ ক্লিন, সব কিছুই ক্লিন। স্পেনের রাস্তাঘাট সব জায়গায় একদম বেশ পরিপাটি, ছিমছাম। আর এই যে মেট্রো রেলের ভিতরেও দেখেন, এই যে অনেক সুন্দর কিন্তু কালারফুল, ভালোই লাগছে আমার। তো আমরা এখানে হচ্ছে 2টা টিকিট নিয়েছি। তো দুইটা টিকিটে হচ্ছে এক একটা টিকিটে আমরা 10 বার করে পাঞ্চ করতে পারবো। তো একটা আমাদের জন্য, আমি আর আমার মেয়ে, আর একটা ভাবি আর ভাবির মেয়ে। তো এইভাবে। তো এটার প্রাইসও খুব একটা বেশি পড়েনি, 13 ইউরো সামথিং এরকম লেগেছে আর কি। তো আমাদের এখান থেকে, আমরা যেখানে আছি এখান থেকে 4-5টা স্টপেজ পরেই। তো এখানে একটা জিনিস দেখলাম নতুন, সেটা হচ্ছে এই যে ইন্ডিকেট করে, মানে সবুজ দাগ দেয়া যেগুলো, সেগুলো অলরেডি ক্রস করেছে, তারপরেরটায় আসবে নেক্সট আর কি। তো সহজেই আপনি বুঝতে পারবেন যে আপনার নেক্সট ইয়েটা কি। তো এই জিনিসটা একটু নতুন মনে হলো, মানে ইউকেতে এইভাবে নেই আর কি। তো আমরা নেমে পড়েছি। আর ফার্স্টে আমরা যাব হচ্ছে স্পেনের খুব পপুলার একটা জায়গা যেখানে সবাই যায়, সাগ্রাদা দি ফ্যামিলিয়া। এটা হচ্ছে খুব বড় একটা চার্চ। তো মূলত এই ডেকোরেশনটা দেখার জন্যই যায়। এর ভিতরে বাইরে প্রচুর প্রচুর পর্যটক। আজকে মানে এখন কিন্তু ভালোই মুষলধারে বৃষ্টি পড়ছে। এই যে ছাতি মাথায় সমানে লোকজন মানে আর কি ভিতরে ঢুকছে বের হচ্ছে, এই অবস্থা। আর এই সুযোগে অনেকের ব্যবসাও হচ্ছে, মানে যারা ছাতি বিক্রি করে, কিছু বাঙালি ভাইদেরকে দেখলাম যে তারা ছাতি টাতি নিয়ে দাঁড়িয়েছে। তো আজকের ওয়েদারটা আগেই দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু আমরা তো ইনডোরে থাকবো, যে কারণে মানে সমস্যা নেই। তো আর যেহেতু অনলাইনে আমাদের টিকিট আগে থেকে কাটা ছিল, তো আমাদের খুব একটা সময় লাগেনি, সাথে সাথে ঢুকে পড়েছি। আর এই গির্জাটার বাইরে যেমন সুন্দর কারুকাজ, ভেতরেও কিন্তু অসম্ভব সুন্দর এর ডিজাইন। আর এই গির্জাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, এখানে যখন আলো পড়ে আর কি, বিশেষ করে সানরাইজ এবং সানসেটের সময়, এর ভিতরে একটা অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে। কারণ এর বিভিন্ন জায়গায় মিরর সেট করা আর কি, উপর থেকে মিরর থেকে আলোর রিফ্লেকশন পড়ে, তো সেই সময় আর কি দেখতে বেশি ভালো লাগে। তবে আনফর্চুনেটলি আজকে তো ওয়েদার খুবই খারাপ, মেঘলা, সূর্য ওঠার বা রোদ পড়ার কোনোই সম্ভাবনা নেই। তারপরও যেহেতু আসছি, আমরা ভিতরটা ভালো করে ঘুরে দেখছি। ভিতরেও অনেক লোক। আর এই যে স্পেনে আর একটা জিনিস দেখলাম, এই যে গ্লাসের যে উইন্ডোগুলো, এই যে বিভিন্ন কালারফুল, এইটাও মানে এই বিভিন্ন বিল্ডিংয়ের একটা বৈশিষ্ট্য। তো এখন এই যে দেখাচ্ছে যে এর ভিতর দিয়ে আলো পড়লে কিভাবে যে লাইটিংটা চেঞ্জ হয়, তো সেইটার ইয়েগুলো, ভিডিওগুলো একটা মনিটরে আর কি মানে প্রদর্শিত হচ্ছিল, লোকেরা যাতে দেখলে বুঝতে পারে যে অরিজিনাল কি রিফ্লেকশন হয় আর কি। তো যাই হোক, ওখানে বেশ আমরা ছবি টবি তুললাম। ভিতরে ভালোই লোক, বাইরেও লোক। আর একটা ছোট্ট মিউজিয়ামের মতো রয়েছে। এটা মূলত একটা চার্চ, বেশ পুরাতন, অনেক পুরাতন। তো সেখানকার বেশ গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। তো সেই মিউজিয়াম যেটা, সেটাও আমরা দেখলাম এই আর কি। তো এখানে ঢুকতে গেলে কিন্তু পে করতে হয়, অবশ্যই পে করে আপনার ঢুকতে হবে। আর যতক্ষণ খুশি আপনি থাকতে পারবেন। তো আমরাও বেশ 1-1.5 ঘন্টার মতো ছিলাম। আর বেশি ইচ্ছা ছিল হচ্ছে বাইরে থেকে ছবি নিব। নর্মালি বাইরে থেকেও অনেকে ছবি টবি তোলে এই ইয়েটার, গির্জাটার, কিন্তু ওয়েদার যেহেতু খুবই খারাপ, তো বাইরে খুব একটা দাঁড়ানো হয়নি। আমরা এর পাশেই একটা চুরুজ শপ যেটা, সেখানে চলে আসছি। স্পেনের চুরুজ এটার জন্য প্রসিদ্ধ। তো আমরা ভাবলাম যে একটা চুরুজ মানে ট্রাই করি। তো এগুলা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক মজা। আমরা চারজন চারটা ফ্লেভারের চুরুজ নিয়েছিলাম। একটা ম্যাঙ্গো ফ্লেভার, একটা ছিল কোকোনাট ফ্লেভার, একটা স্ট্রবেরি, আর একটা সম্ভবত চকলেট। যাই হোক, ওখান থেকে আমরা চুরুজ খেলাম। তারপরে চলে আসছি আমাদের সেকেন্ড যে ইয়েটা স্টপিস যেটা সেখানে। তো মূলত এই সাগ্রাদা যে ফ্যামিলিয়া বা স্পেনের মেন মেন যে বিল্ডিংগুলো যে আর্কিটেকচার তৈরি করেছেন, খুব ফেমাস একজন আর্কিটেকচার, তার প্রথম যে বাড়িটা সে তৈরি করেছে, একদম ফার্স্টে সে নিজের বাড়িটা যে তৈরি করেছে, সেই বাড়িতে বা যেখানে সে বসবাস করত সেই বাসাতে আজকে আমরা এখন যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি কাজা ভিসেন্সে। তো এটা হচ্ছে যে আর্কিটেকচার তার প্রথম নির্মিত বাড়ি। তো ওনার নাম সম্ভবত গালদি, আমি পুরো নামটা আসলে আমার এই মুহূর্তে মনে নেই। তো তার প্রথম নির্মিত যে বাড়িটা বা যেখানে সে বসবাস করত, এটা কিন্তু বেশ পুরাতন, মানে কয়েকশো বছর বা বেশ কয়েক শত বছর হবে। তো একই রকমভাবে রেখেছে। আর লাল কালারের, বেশ কালারফুল আর কি বিল্ডিংগুলো। এর ভিতরের যে টাইলসগুলো, তারপরে উপরের যে ইয়েটা সিলিংস যেগুলো, সব কিছুই খুব কালারফুল করে তৈরি করা। তো প্রথমে ঢোকার পরে আমরা এখানে একটা বক্স নিলাম, সেখানে আমাদের জিনিসপত্র, ছাতা, ব্যাগ ট্যাগ যেগুলো আমরা সাথে এনেছিলাম সেগুলো ভিতরে ঢুকায় লক করে তারপর আমরা ঘুরে যাওয়ার সময় আবার ওটা নিয়ে যাব। তো এই যে ওনার বাসার ভিতরে ঘোড়ায় ঘোড়ায় দেখাচ্ছিল। ট্যুরিস্ট গাইডও রয়েছে, আপনি যদি ট্যুরিস্ট গাইড নিয়ে দেখতে চান তাদেরও পাবেন। অনেক কালারফুল ছিল বাসাটা, মানে খুব কালারফুল। তারপর একটু ডিফারেন্ট, এই যে সিলিং যেগুলো সেগুলোর ডিফারেন্ট ডিফারেন্টভাবে কাজ করা প্রত্যেকটা সিলিং। তো এখানে গাইড সম্ভবত বলছিল পেপার দিয়ে, পেপার আছে না নিউজ পেপার বা এইগুলা দিয়ে, কাগজ দিয়ে কিভাবে কিভাবে তিনি ওটার সাথে কালার করে তারপরে সিলিংগুলো করছেন আর কি, সেই জিনিসগুলো আর কি বলছিল। আর অনেক পুরাতন ফার্নিচার সব কিছু মিলায়ে ওয়েল ডেকোরেটেড। আর এখানে মূলত স্পেনে বিভিন্ন ধরনের এরকম কাজা রয়েছে, সেগুলাই দেখতে যায়। আমরা তো মাত্র দুইটাতে ঢুকেছি, এরকম প্রায় 8-10টা রয়েছে, সেগুলা মানুষ ভিজিট করে বা তার চেয়েও বেশি হবে। তো আমরা দেখে দেখে মানে যেগুলো কাছাকাছি বা যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা বেশি মানুষ দেখতে যায় সেগুলোই মূলত আর কি দেখছি। তো এইখানের এই ব্যালকনির ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে সামনে একটা জিনিস ছিল যে গোল রাউন্ডের মতো, ওটাতে বৃষ্টির পানি পড়লে বেশ সুন্দরভাবে নিচে পড়ে আর কি। তো এই যে আমি দেখাচ্ছি এখানে, এই যে এই মুহূর্তে বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টির পানি একদম কি বলে ফ্যানের মতো ঘুরতে থাকে আর আস্তে আস্তে নিচে পড়তে থাকে। জানি না ভদ্রলোক বৃষ্টির কথা চিন্তা করেই হয়তো বা ওই জিনিসটা বানিয়েছে। আর এই যে আর একটা রুমে দেখেন, উপরের সিলিংসটা একদম ডিফারেন্ট ওয়েতে তৈরি করা। আর এখন আমরা আর একটা রুমে চলে আসছি।
তিনতলা বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে চলে আসছি। এখানে বড় একটা হল রুম রয়েছে, সেখানে হচ্ছে এই আর্কিটেকচার ইনার যত বিল্ডিং আছে ফেমাস যতগুলো, সেগুলো আর কি দিয়ে রেখেছে। ওনার নির্মিত অনেক অনেক বিল্ডিং আছে, শুধু স্পেন না, পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। তো এখানে প্রায় 15-20টার মতো ছিল। আর এইটা তো তার বসত বাড়ি যেটা বলে, প্রথম তৈরি করা এবং তার নিজের বাড়ি যেটাতে উনি থাকতেন আর কি, সেটাই মূলত আমরা ভিজিট করতে আসছি। তো এই বাড়ির আর একটা বৈশিষ্ট্য আমার খুব ভালো লেগেছে, এখানে লাল রংটা ইউজ করেছে। বিশেষ করে আমি এরপরে দেখাবো ছাদে লাল রং, তারপরে বিভিন্ন জায়গায় কালারফুল আর কি। আর বিল্ডিংয়ের বাইরেও কিন্তু লাল কালারটা ব্যবহার করা হয়েছে। তা আমাদের বাংলাদেশে যখন টাইলস বা মোজাইক এই জিনিসগুলো ছিল না, তখন কিন্তু অনেক আগে ফ্লোরটা লাল রঙের ব্যবহার করা হতো। সিমেন্টের সাথে হয়তো বা কালার ব্যবহার করে ফ্লোরটা লাল করা হতো। আমার মামা বাড়ি ছিল লাল রঙের আর কি ফ্লোর। তো এই যে এই ইটগুলো বা এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন একদম লাল রঙের। তো একটা আভিজাত্য প্রকাশ পায় লাল বা এই কালারটাতে। তো এখানে এসে সেইটাই দেখছিলাম। আর হঠাৎ করে মনে হচ্ছিল যে বাংলাদেশের কোনো বাড়ি বা এই টাইপের, মানে বাইরের যে লুকটা, যে আসতে পাশতে অনেক বাড়িঘর আর এখানে সুন্দর একটা বাড়ি আর কি তৈরি হয়ে আছে, এই আর কি। তো এই বাসার প্রত্যেকটা জিনিস দেখেন, এখানে একটা ছোট্ট ব্যালকনি, সেখানেও কিন্তু সুন্দর সিটিং একটা এরিয়া আছে। তারপর এই যে এটা হচ্ছে উইন্ডো, সেটাও ডিফারেন্টভাবে তৈরি করা, একটু অন্য রকম ডিজাইন বলতে পারেন। আর এই যে একটা খোলা একটা ছোট ছাদ বলতে পারেন, সেখানেও বসার ব্যবস্থা, একটু ফুল গাছ টাছ রাখা। তারপর এই যে বিল্ডিংয়ের আউটসাইড আর কি, বাইরের দিকের ডিজাইনগুলো কি চমৎকার, তাই না? এই যে খাঁচকাটা খাঁচকাটা, মানে একটু অন্যরকম ডিজাইনগুলো। তো এগুলো দেখে আসলে মানে বোঝা যাচ্ছে যে আগের দিনের তৈরি করা জিনিসগুলো কতটা নিখুঁত বা এত চমৎকার ডিজাইন করে আসলে তৈরি করা হতো। এই যে এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন জায়গায় টাইলস দিয়েই করছে, কিন্তু কিছুটা অংশ ফাঁকা রেখে ওরকমভাবে করছে। আর এই যে এই গাছগুলো দেখে আমার মনে হচ্ছিল যে আমি বাংলাদেশে চলে আসছি। খেজুর গাছ, জানি না অরিজিনাল খেজুর গাছ কিনা বা খেজুর হয় কিনা। আর এই যে প্রত্যেকটা সিলিং ডিফারেন্টভাবে তৈরি করা আর ডিফারেন্ট কারুকাজ করা, খুবই চমৎকার। আসলে ভিডিওতে কতটা আমি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছি আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে আরও নিখুঁতভাবে আর কি দেখা যাচ্ছিল, নিখুঁতভাবে ডিজাইনগুলো বোঝা যাচ্ছিল। আমার ক্যামেরায় আসলে অত সুন্দরভাবে ফুটে ওঠেনি। আর এই তো বাথরুম।
তো আগের দিনের বাসা বাড়িগুলো দেখলেই বোঝা যায় কতটা মজবুত ছিল, কতটা নান্দনিক ছিল। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার এত চমৎকার ওয়েল ডিজাইন করে তৈরি করা। আর বর্তমানে হাই রাইজ যে বিল্ডিংগুলো, এগুলো কিন্তু শুধু অনেক উঁচু এবং আলো বা কি বলে কাঁচ ঝকঝকে ওই টাইপের একটা জিনিস, বাট বোঝা যায় এগুলো খুবই নড়বড়ে বা অত বেশি নিখুঁত কিছু থাকে না, যে খুব নিখুঁতভাবে দেখার মতো কিছু থাকে না। শুধু হাই রাইজ বিল্ডিং এইগুলাই দেখি। কিন্তু আগের দিনের এই যে বাড়িটা, প্রত্যেকটা কর্নার আপনি সিলিং থেকে শুরু করে আপনি যদি মেঝে দেখেন, তারপরে জানালার গ্রিলগুলো, তারপরে ব্যালকনিগুলো, প্রত্যেকটা জায়গায় খুঁটিনাটি কিছু না কিছু কাজ রয়েছে যেগুলো আপনাকে মুগ্ধ করে দিবে। তো ভালো লাগছিল। এই সাইডে আর একটা পার্ট ছিল যেখানে এই বাড়ি তৈরি করার জন্য যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছিল, হয়তোবা রিপেয়ার করার সময় বা বিভিন্ন সময়ে একটা দুইটা খুলে পড়েছে, সেগুলো ওরা আবার ওভাবে রেখে দিয়েছে। তো এখানে আরও কিছু সুন্দর ডিজাইনের ইয়ে ছিল আর কি, তার তৈরি করা বাড়িগুলো। তো আমরা এই যে দেখছিলাম ঘুরে ঘুরে। তো মূলত স্পেনে সবাই এই আর্কিটেকচারের বিভিন্ন ডিজাইনের বাড়িগুলো দেখতে আসে। হয়তোবা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় তার আরও অনেক ইয়ে আছে, বিল্ডিং আছে। তো স্পেনে তারা যারা আসে ভিজিট করতে, তারা কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর কিছু ইয়ে আর কি বাসা বা এরকমগুলো ঘুরে ঘুরে দেখে। তো আমরা আজকে এই যে দুইটা দেখলাম। আর বিকালে হচ্ছে আমাদের একটা প্ল্যান আছে, আমরা একটা পার্ক যাব, পার্ক গুইল। সেটাও কিন্তু ইনার তৈরি, তার কিছু আর্কিটেকচারের তার কিছু জিনিস রয়েছে সেখানেও। তো সেখানে আমরা যাব, আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 6টায়। তো ইনশাল্লাহ আশা করি হয়তোবা বৃষ্টি থেমে যাবে 3টার মধ্যে, তারপরে আমরা সেখানে যাব। আর এখানে বিভিন্ন ফার্নিচারগুলোর কিছু কিছু অংশ সেগুলো রেখে দিয়েছে। এই যে এই ফার্নিচারটা যেমন একটা ওয়াল অ্যাটাচ শোকেজ, কারণ এর ভিতরে হচ্ছে ওদের কোকারিজ এই জিনিসগুলো আর কি রাখা ছিল। তো এই যে মূল ছিল এই জিনিসটা, সেইটাকে আবার একটু রিফাইন করেছে, মানে ডিজাইন সেম সব কিছু একই রেখেছে, হয়তো বা একটু কালার যেগুলো ডিসকালার হয়ে গিয়েছিল সেগুলো একটু কালার করছে, ইয়েটা একটু ভার্নিশ করে একটু উজ্জ্বল করছে এই আর কি। তো আমরা এই যে ছাদের পরে চলে এসেছি। তো এই যে ছাদে ফ্লোর লাল কালার দেখে খুবই ভালো লাগছিল।
এই যে পুরো ফ্লোর লাল রঙের আর সাইড এরকম সবুজ কালারের টাইলস দেয়া, হোয়াইট এবং সবুজ কম্বিনেশনে। আর এর আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং রয়েছে। তো এই জিনিসগুলো দেখে কিছুটা মনে হচ্ছিল বাংলাদেশের বিল্ডিংগুলো যেমন থাকে না একদম গায়ে গায়ে লাগানো, সেরকম। আর অনেক অনেক ডেকোরেশন গাছ ছিল। আর এই যে ফুল লুক বিল্ডিংয়ের, আসলে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে দেখার মতো। তো যতটুকু আমি পেরেছি আপনাদের জন্য শেয়ার করলাম। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে এর পরের যে অংশগুলো আমরা যেখানে গিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।